ইসলামের ভিতরে নামাজটাকে কি করা হয়েছে? রোজা, হজ, যাকাত। আচ্ছা, ঠিক তেমনই বলুন তো দেখি ইসলামের ভিতরে পর্দাটাকে কি করা হয়েছে? আসতে বলছেন কেন? জোরে বলেন, পর্দাকে কি করা হয়েছে? ফরজ। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের মা বোনেরা পর্দাটা করে, এই যুবক ভাইরা করে। আচ্ছা বলেন দেখি বাপজান, আপনি দামি, আপনার বাড়ি দামি, গাড়ি দামি, ফার্নিচার দামি, আপনার নিজের গায়ের পোশাকটা দামি, আপনার স্ত্রীটা এত কম দামি কেন বলেন তো দেখি? আপনার স্ত্রী রাস্তায় চলাফেরা করে, রাস্তায় চলা ট্রাকওয়ালা, ভ্যানওয়ালা, চার্জারওয়ালা, মুচি, চামার, আপনার স্ত্রীর কোন জায়গায় কি আছে সব দেখতেছে। আপনার কি একটু লজ্জা শরম লাগে না? কি লজ্জা লাগে? এজন্য আমি প্রায় জায়গায় আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে থাকি। আমরা গ্রামের মানুষ, আপনারা কি চিনি কলা চিনেন? আপনারা কি কলা চিনেন? মনে করেন চিনি কলা কয় টাকা হালি? 30 টাকা হালি ধরে। তো এবার যখন কলাটা ছিলেই যখন একটু পড়ে গেছে, দোকানদার বেচারা তার বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে চিন্তা করেছে, আরে মানুষ তো যখন কলা খাবে কলার চামড়া তো ছিলেই খাবে, তো মানুষকে এত কষ্ট দিয়ে লাভ কি? এবার দোকানদার বেচারা চিন্তা করেছে বাকি চামড়াগুলো ছিলে মানুষের জন্য সুন্দর করে পলিথিনের উপর লাইন করে রেখে দিয়েছে। আচ্ছা বলেন তো দেখি বাপজান, এই ধরনের কলা কয় টাকা হালি? জোরে বলেন কয় টাকা হালি? নিবেন না? কেন নিবেন না বলেন? কারণ ওর ভিতরে মাছি ঢুকছে, ময়লা প্রবেশ করেছে, রাস্তার ধুলাবালি প্রবেশ করেছে, যার কারণে কেউ খাবে না, যার কারণে তার চেহারা দাম নাই। ঠিক তেমনি আজকেও আমাদের সমাজে যেই সমস্ত মা এবং বোনেরা তাদের এই শরীরটাকে খোলামেলা রেখে রাস্তায় হেঁটে বেড়ায়, যুবকদেরকে দেখিয়ে বেড়ায়, এই কলার মতন তাদেরও চেহারা দাম নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব ভাইজান, আপনি যদি দামি হন, বলুন দেখি আপনার স্ত্রীটাকে দামি বলার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এজন্য বলি, ও হে নারী পর্দা করো, মুসলিম বলে দাবি করো। কথা বলেন ঠিক কিনা? যদি পর্দা করো গো, ঘরে শান্তি আসবে গো। কথা বলেন ঠিক কিনা? যদি বোরখা পরো গো, কত ভালো দেখাবে গো। নামাজি পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। বলুন যদি পর্দা করো গো, ঘরে শান্তি আসবে গো। বলুন যদি বোরখা পরো গো, কত ভালো দেখাবে গো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই পর্দা করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দার ব্যাপারে কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দিতেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মুসলিম নারীরা, তোমরা জাহিলি যুগে মেয়েদের মতন বেপরদা হয়ে চলিও না, বেপরদাই চলেও না নারী, পর্দার বাহির যাইও না, তোমার সুন্দর দেহটারে অবলারে দেখাইও না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই পর্দা করার তৌফিক দান করুন, বলুন আমিন।